ঠাড়া পড়া রোদ, যে রোদ বাবারে বাবা। তার মাঝখানে ম্যানেজার আসছে, আসিয়া বলতেছে যে Abir এমন জায়গায় যাও, একটা ভিআইপি গাড়ি আসছে, এই গাড়িটা কি জানি হয়েছে, সমস্যা হয়েছে, গাড়িটা কোম্পানির মধ্যে নিয়ে আসো। দেন আমি আসলাম, আসার পর সাথে আমার আরও দুই তিনজন টিমমেটকে নিয়ে আসলাম। আসে দেখি যে গাড়ি স্টাডি হচ্ছে না। কি আর করার, কাজ যেহেতু আসতেই তো হবে, যতই বড় রোদ থাকুক না কেন, যতই সমস্যা থাকুক না কেন। আসলাম, আসার পর সত্যি সত্যি গাড়ি স্টার্ট হচ্ছে না। দেন ভাবলাম ঠেলা দিয়ে, ঠেলা দিলে হয়তো স্টার্ট হবে, বাট ঠেলতাছি গাড়ি লড়েই না, মানে চাকা থেকে নড়েই না গাড়িটার অবস্থা। গাড়ি না, সেটা হচ্ছে কোটি টাকা রাস্তার মধ্যে দাঁড়ায় আছে, মানে কোটি টাকা রাস্তার মধ্যে অকেজো হয়ে পড়ে আছে। তো এখন আর কি করার, তো এখন যেহেতু গাড়ি স্টার্ট হচ্ছে না, তো এই গাড়িটা নেওয়ার জন্য আরেকটা গাড়ি নিয়ে আসছি। এখন এই ক্রেন দিয়া গাড়িটাকে উপরে তুলবো, আর তোলার পর এটা কোম্পানির মধ্যে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার পর দেখবো যে গাড়ি কি সমস্যা হয়েছে। সো আমি দেখবো না, মেকানিক্যালরা দেখবে আর কি। তো আমার দায়িত্ব এতটুকুই যে কোম্পানির মধ্যে গাড়িটা পৌঁছানো, ডেলিভারি করার। সো এইখানে আরেকজন টিমমেট বসে রয়েছে, আর গাড়ি কিন্তু স্টার্ট হচ্ছে না। এই যে দেখেন সব কিছু অফ হয়ে রয়েছে, মানে চাবি দিয়ে স্টার্ট করলেও কোনো কিছুই কাজ হচ্ছে না, মানে এরকম মনে হইতেছে যে মরে গেছে গাড়িটা, এরকম অবস্থা। তো আমার মনে হইতেছে যে ব্যাটারি ডাউন হয়ে গেছে গা, নয়তো জানি না এখনও সঠিক। তো মেকানিকের কাছে নিয়ে গেলে বুঝতে পারবো। তো এখন কথা হচ্ছে যে গাড়িটা মেকানিকের কাছে নিয়ে যাওয়ার পর্যন্ত যাতে কোনো ড্যামেজ না হয়, মানে একটা যদি ড্যামেজ খায় তাহলে কিন্তু একটা বড় ধরনের ক্ষতি হইব। সো এখন কথা হইতেছে এই গাড়িটার বডিটা কিন্তু খুবই নেচার, ঠিক আছে। তো এটা যেহেতু উপরে দিকে উঠবো তো একটু লাগতে পারে, তো সেই কারণে আমার ভয় ভয় কাজ করতেছিল, কারণ আমার টাস্ক হইলো মানে এটা যাতে সুন্দরভাবে কোনো ড্যামেজ ছাড়া কোম্পানির মধ্যে পৌঁছাতে পারি। তো এখানে হুক লাগাইছে, এখন দেখা যায় গাড়িটা উপরে তুলতে পারি কিনা। আর না যদি উঠে তাহলে কি করব, অন্য এক ব্যবস্থা করতে হইব। তো আপাতত এখন যেই রোদ বাবা, আমি তাকাইতেই পারতেছি না। সো এখন কেরান দিয়ে আস্তে আস্তে গাড়িটা টানা টানা তুলবো। আর এখানে কিছু কাঠ বিছাইতেছে যাতে যাক ফাইনালি ধীরে ধীরে গাড়িটা উপরে উঠে যেতেছে। যেটা আশঙ্কা করছিলাম সেটা কোনো কিছু হয় নাই, মানে আশঙ্কা করছিলাম হয়তো বডিটা লেগে যাবো নিচে, যাক লাগে নাই, সুন্দর করে গাড়িটা উপরে তুলতে পারছি, তো কোনো ক্ষতি টতি হয় নাই। সো এখনও গাড়িটা কিন্তু ফুল উঠে নাই, আর একটু বাকি আছে, তো আর একটু উঠলেই গাড়িটা উপরে উঠে যাবে। যাক ফাইনালি খুব সহজেই সুন্দর করে গাড়িটা উপরে তুলতে পারছি। আর এখন কোম্পানির কাছে নিয়ে যাব, দেন মেকানিকেরা দেখবে যে গাড়ি কী সমস্যা হয়েছে।
সো বাই the way, এখানে কিন্তু অনেকগুলা গাড়ি আছে, ঠিক আছে, বাট আমার নজরটা বারবার এই গাড়ির মধ্যেই পড়তেছে। আধা ঘন্টা হয়েছে আমি বাসায় আসছি, বাসায় না মানে আমার কোম্পানির রুম দিয়ে রাখছে, তো আমি কোম্পানির মধ্যেই থাকি। তো আর এই গাড়ি কিন্তু কোম্পানির মধ্যেই।
এই গাড়িটা কিছুদিন আগে হ্যাঁ আমি আর আমার কিছু টিমমেট মিলে নিয়ে আসছিলাম, রাস্তায় এই গাড়িটা সমস্যা হয়েছিল, তো নিয়ে আসছিলাম ঠিক করার জন্য।
তো এই গাড়িটার এখনো কাজ চলতেছে।
আপনাদের চোখের সামনে হয়তো এই গাড়িটা দেখতেছেন, বাট আমি তো দেখতেছি অন্য কিছু, সেটা হচ্ছে কি জানেন?
Freedom, power, respect.
এই গাড়িটা যার, সে হচ্ছে একজন বিজনেসম্যান, ঠিক আছে? আমি ডিটেলস বলতে চাই না, কারণ কোম্পানি কিছু রুলস আছে, তো সেই কারণে আমি ডিটেলসগুলো বলতেছি না। আমরা যেমন প্রতিদিন কাজ করি, সকালে যাই, বিকালে কাজ শেষ করে আসি, সো অনেক টায়ার্ড লাগে। তারপর আমি আবার ভিডিও বানাই। আমি আমার তো আবার পার্ট টাইম জব হিসেবে আমি সোশ্যাল মিডিয়াতেই কাজ করি, মানে ইউটিউব ফেসবুক নিয়ে কন্টেন্ট তৈরি করি আর কি। তারপর নিজের রান্নাবাড়ি করতে হয়, মানে তাই এখানে কোনো ফ্রিডম নাই আমার, বলতে কোনো ফ্রিডম নাই, আমার লাইফে কোনো ফ্রিডম পাই নাই। এই যে বিজনেসম্যান, সে কিন্তু ফ্রিডম পাইয়ে ফেলছে অলরেডি। ওর এখন মন চাইছে আমেরিকা যাইতে, আমেরিকা যেতে পারবে। ওর এখন মন চাইছে অস্ট্রেলিয়াতে যাইতে, ও এখন অস্ট্রেলিয়াতেও যেতে পারবে। আমার ভিডিও করার উদ্দেশ্য এটাই, জীবন এমন কিছু করেন, এমন একটা পর্যায়ে পৌঁছায় যান যাতে সবাই মানুষ আপনাকে রেসপেক্ট করে, সবাই যাতে আপনাকে ভালোবাসে। গাড়িটা হচ্ছে করভেট নিউ ভার্সন। মাঝে মাঝে ভাবতেছি লাইফে আমরা কি করতেছি যে একটা গাড়ি কিনতে পারতেছি না। যাক, যাই বলেন না কেন, যেখানে আছি, যে পজিশনে আছে অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সো লাইফে স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল না করলে এরকম গাড়ি সাড়ি কিনা যাবে না।